তো হেই ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা ভাই? তো তোমরা অনেকেই ভাই আমার মাথা মাথা খেয়াল আইছো ভাই, অনেকেই বলতেছো ভাই রিকয়েল কন্ট্রোল একটা ভিডিও দিবার লিগে ভাই জিমেলে এন্ড আমার এলাকার আশেপাশে ভাই ব্রাদার মাথা মাথা নষ্ট হয়ে যাচ্ছে ভাই, রিকয়েল কন্ট্রোল ভিডিও দেন সে ভাই, মানে নষ্ট হয়ে যাচ্ছে পুরো মাথা মাথা। তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে, সম্পূর্ণ ভিডিও না দেখতে ভাই কিছুই বুঝবে না। তো ফুল মনোযোগ সহকারে ভিডিওটা দেখা লাগবে তোমাদের, আনাতে ভাই কিছুই বুঝবে না ভাই। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার ভাইয়ের ভিডিওটা দেখা শুরু করো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে ভাই মনোযোগ সহকারে। ভাই আবার বলতেছি ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখন তোমাদের আমি ট্রেডিং গ্রাউন্ডে যাই সব বুঝাই দিতেছি। তো এই যে আমার ভাই মানে সব মাথার উপর দেওয়া যাইতেছে ভাই, কি আমি বুঝতেছি না ভাই আমার সাথে কেন বারবার এরকম হয় ভাই। তো সব মাথার উপর দেওয়া যাইতেছে। অ্যান্ড এই ভিডিও যদি তোমরা ফুল মনোযোগ সহকারে দেখো তাহলে তোমার ফোনের ল্যাগও ঠিক হয়ে যাবে ভাই এই ভিডিওতে। অ্যান্ড তোমরা কি ভিডিও চাও নেক্সট এটা কমেন্টে জানা দিবা। তো দেখো মানে মারাত্মক লেভেলে রিকোয়েল আছে, আরে ভাই মানে মানে বলার বাইরে যাদের হাই এন্ড ডিভাইস ভাই তাদের তো রিকোয়েল দিবই। তো দেখো মানে কি আর বলবো, একদম রিকোয়েল আছে ভাই, একটা লাগতেছে না। ডিজার্ট ইগল ভাই যেই সারা লাগে ওই সারা এত একটা ভালো এটা লাগতেছে না ভাই। তো এখন দেখো তোমাদের সেন্সিটিভিটি প্রথমে আমাদের কমাইতে হইব, কিছু কিছু এর কমাইতে হইব, ধরো 95 94 এমনি আস্তে আস্তে কমাম, ঠিক আছে ভাই লোক। তো এইভাবে যতক্ষণ পর্যন্ত না তোমার রিকোয়েলটা কমতেছে ততক্ষণ তোমরা কমাই যাবা। দেখো আমি একটু কমাই নিলাম, আরে মোটামুটি লাগতেছে ঠিক। এই এখন আপাতত কিন্তু কন্ট্রোলে আইছে রিকোয়েলটা, তোমরা দেখো যদি একটু দেখো খেয়াল করে মানে কন্ট্রোলে আইছে, যদি না একটু বডি শট লাগতেছে, কারণ সেন্সিটিভ কমে গেছে না বেশি হয়ে গেছে বুঝতেছি না, দাঁড়াও দেখালে দেখো অনেকটা ইয়া মানে ফুল কমে গেছে গা হিসাবে আমার কাছে লাগতেছে, কারণ আমি খেললে একদম ইজি পাইতেছি, তো মানে একদম ইজি বিজি লাগতেছে আমার কাছে খেললা। তো আমার কাছে লাগতেছে রিকোয়েলটা কমছে অনেকটা। তো এভাবে তোমরা বাইর করে নিবা। আর তোমরা অনেকে বলো ভাই রেড ডট কত রাখবো ভাই, রেড ডট ভাই পরশু একটা ভিডিও আপলোড দিছি, তোমরা এটা দেখে নিও। জিনিসটা ঠিক করার পর আমার কিরকম হেডটা লাগতেছে দেখো, মোটামুটি ভালোই হেড লাগতেছে। দেখো ওরে ভাই মানে ফুললি হ্যাকার লেভেলে ইয়াটা লাগতেছে। তো তোমরা
কিছু ক্লিপ দেখো।
জিনিসটা ঠিক করার পর আর কিরকমটা হয়েছে। এন্ড পয়েন্ট স্পিডে সেটিং দিলাম লাস্টে, তোমরা মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা।
এখন তোমরা 1 vs 4 CS এর গেম প্লেটা দেখো।
এখন তোমাদের আমি পয়েন্ট স্পিডে কাজটা করে দেন। তো প্রথমে তোমরা সার্চ বারে সার্চ দিবা, জাস্ট খালি লিখবো পয়েন্ট স্পিড। আগে বলতেছি পয়েন্ট স্পিড হচ্ছে তোমার ফোনের টাচ রেসপন্স বাড়ায়, ঠিক আছে, টাচ রেসপন্স অনেকটা বাড়ায় দিব তোমার ফোনের। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে তোমার রিকোয়েলটা একটু কম দিব। যদি আজকে এটা দেখো আমি যা করি দেখো, যদিও না তোমাদের রিকোয়েল দিচ্ছি সেহেতু আমাদের অনেক কমাইতে হইব, ধরো এতনি রাখতে পারো তোমরা, মানে একদম কম, কেউ না মিড রেঞ্জ রাখতে পারো, এই দুইটা থেকে একটা রাখতে পারো ভাই, এটা দুইটা থেকে একটা রাখবা, একদম কম কিংবা মিড রেঞ্জ ভালো হয় সর্বোচ্চ যদি তোমরা মিড রেঞ্জ রাখো, ঠিক আছে। তো মিড রেঞ্জ রাখবা সর্বোচ্চ, তো মিড রেঞ্জ দিয়ে দিবা। তো এইভাবে তোমাদের রিকোয়েলটা কন্ট্রোল হইব। অ্যান্ড তোমাদের এখন আমি একটা সেটিংস দিলাম, সেটা হচ্ছে লেগ সেটিংস। তাও গেমের ভিতরে তো তোমরা এটা অনেকে অন করে রাখো। ওকে, তো তোমরা প্রথমে গেমের ভিতরে ঢুকবে, তো তোমরা তোমার প্রোফাইল সেকশনে যাবে, একদম নিচে দেখবা রেকর্ডিংস নামে একটা অপশন। তো এই রেকর্ডিংসটা যদি তুমি কন্টেন্ট ক্রিয়েটর না হও তাহলে সব ডিলিট দিবা, ঠিক আছে? অনেক জমা রয়েছে দেখবা, তা আনাতে তোমাদের ফোন অনেক ভারী হইব অ্যান্ড ল্যাগ করার সম্ভাবনা অনেক বেশি। তো তোমরা এটা অবশ্যই তোমরা ডিলিট দিয়ে রাখবা ভাই ব্রাদার। তো এইভাবে আমি আমার রিকোয়েলটা কমাই, তো তোমরা অনেকেই জানো আবার অনেকে জানো না, তো এইভাবে তোমরা কমাই নিতে পারো। অ্যান্ড পয়েন্ট স্পিড এর কাজ তো আশা করি বুঝতে পারছো। তো তোমরা সাবস্ক্রাইব করে তোমার এইবার পাশে থাকো, তো নিজের যত্ন নিবা। আল্লাহ হাফেজ।